আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর। মা আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার, সেই নূরেরই নাম রাখিলেন, সেই জোরে সেই নূরেরই নাম রাখিলেন মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কুরেশি বংশ শ্রেষ্ঠ বংশ, উঁচু তাহার শান। আদর করে দুধ খাওয়াইলেন, আদর করে দুধ খাওয়াইলেন বিবি হালিমায় নবীজি। আল্লাহ। ইল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জবান খুলে বলি আল্লাহু আকবার। আরো বড় করে বলি আল্লাহু আকবার। মা ডেকে বলে, ছেলে রে, আমার কলিজার টুকরা, অন্য কোথাও যায় না, আমার নূরের নবীর দরবারে যায়। আবু হুরায়রা রে, রে বাবা আবু হুরায়রা, তোমাকে আঘাত করার পরে মা বড় কষ্ট পেয়েছে। তোমাকে বেত্রাঘাত করার পরে মা বড় কষ্ট পেয়েছে। আর বিলম্ব করিস না রে বাবা, আর অপেক্ষা করিস না রে বাবা, ওই নবীর দরবারে এই মুহূর্তে আমাকে লইয়া যাও। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা। রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আল্লাহু আকবার বলেন। হিজরির 62 সনের ঘটনা, হযরতে আহমদ ইবনে রিফাই। সুবহানাল্লাহ বলেন, বড় করে বলেন সুবহানাল্লাহ। মক্কা থেকে মদিনা যাওয়ার পর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি হযরতে জয়নুল আবিদিনের বংশধর, আমি হযরতে জয়নুল আবিদিনের বংশধর। হুজুর, আমি মক্কা থেকে মদিনায় এসেছি আপনার জিয়ারতে, আমি আপনাকে দেখতে চাই। उठा दो पर्दा, दिखा दो चेहरा, या रसूल अल्लाह। उठा दो पर्दा, दिखा दो चेहरा, या रसूल अल्लाह। मैं दूर हो मजबूर हो या सैयद आलम, मैं दूर हो मजबूर हो या सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বড় করি বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমি বাংলাদেশ থেকে আসছি, আপনার রওজার কাছে দাঁড়ায় আমি জিয়ারত করতেছি নবী গো, দিদার দেন। যদি দিদার দিয়া ধন্য না করেন, আওয়াজটা শুনাই দেন। খাজা মঈনুদ্দিন চিশতি তার পীর ও মুর্শিদের সাথে মদিনায় যায়। হায়, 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 হায়। মাইনুদ্দিন চিশতি পীর মুর্শিদের সাথে মদিনায় যায়। মদিনাতুত তৈয়বা যাওয়ার পরে ওসমান হারুনি বলে, পিছের দিকে তাকাইয়া দেখি আমার মাইনুদ্দিনের পায়ের স্যান্ডেল বগলের নিচে। আস্তে কন।